আক্তার, আক্তার, রাজাকার আক্তার, এনসিপির প্রতিনিধি আক্তারের উপরে ডিম নিক্ষেপ, আক্তারের উপরে ডিম নিক্ষেপ, রাজাকারের প্রতিনিধি আক্তার, রাজাকারের প্রতিনিধি আক্তারের উপরে ডিম নিক্ষেপ। স্বৈরাচারের দোসর আক্তার, স্বৈরাচারের দোসর আক্তার এখানে রাজাকারের প্রতিনিধি আক্তার। যারা আপু আপনি পিএইচডি ধারী, আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার রাজাকারের প্রতিনিধি আক্তার, স্বৈরাচারের প্রতিনিধি আক্তার এখানে। ভাই আবারে কিছু করেন না, আবারে না, আক্তারে ধরেন, আবারে কিছু করেন না, আবারে কিছু করেন না, আক্তারে দেন। হ্যাঁ, আক্তার, আক্তারের উপরে নিক্ষেপ হয়েছে। প্রতিনিধি আক্তার, রাজাকারের প্রতিনিধি আক্তার আছে এখানে, রাজাকারের প্রতিনিধি এনসিপির রাজাকার, এনসিপির রাজাকার, এনসিপি রাজাকার এই যাইছে, এনসিপির রাজাকার আক্তার, এনসিপির রাজাকার আক্তার, এনসিপির রাজাকার জেসমিন জারা। আক্তার, আক্তারের উপরে নিক্ষেপ হয়েছে। প্রতিনিধি আক্তার, রাজাকারের প্রতিনিধি আক্তার আছে এখানে, রাজাকারের প্রতিনিধি এনসিপির রাজাকার, এনসিপির রাজাকার, এনসিপি রাজাকার এই যাইছে, এনসিপির রাজাকার আক্তার, এনসিপির রাজাকার আক্তার, এনসিপির রাজাকার জেসমিন জারা।